সবুজ দেখা যাচ্ছে, জুম চাষ করেছে। এখানে লেখা আছে থানচি 12 কিলোমিটার। অনেকক্ষণ যাবত রাইড করতেছি, তো কোনোভাবে যেন মেঘ শেষ হচ্ছে না। পোকা পোকা এই বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়। এটা ওই মেঘের কারণে ক্লিয়ার আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ পাহাড়টা পুরোটাই ওই মেঘের উপরে। এরকম জায়গা কার না পছন্দ হবে বলেন। এদিকে আসার পর অনেক সুন্দর একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। তো ভিউ পয়েন্ট বলতে অনেক সুন্দর প্রকৃতি, এটা আসলে বলে বোঝানো যাবে না ভিউ পয়েন্টগুলো কত সুন্দর। আমি যেহেতু বাইক নিয়ে আসছি, এই কারণে আমি সহজেই সমস্ত ভিউ পয়েন্টগুলো কভার করতে পারতেছি। ওইদিকে তাকায় দেখেন মেঘগুলো উড়াউড়ি ছোটাছুটি করতেছে, আর এদিকে ওই গ্যাপটা দেখেন নীল দিগন্ত দেখা যাচ্ছে, অসাধারণ দেখতে লাগতেছে। এরকম উপর থেকে এরকম সুন্দর ভিউ দেখা, এটাও আসলে অনেক সৌভাগ্যের ব্যাপার আমি মনে করি। কারণ আমরা তো সকালে ঘরে বসে থাকতে পছন্দ করি, এই কারণে অনেকেই বের হই না। অসাধারণ, ওই যে অনেক সুন্দর পাহাড়, সে পাহাড়ের উপর মেঘ, আর এদিক দিয়ে ওই নিচের ওই দিক দিয়ে রাস্তা, ওই দিক থেকে আমরা এদিকে আসছি, এই ভিতরের দিকে। অসম্ভব রকমের সুন্দর রাস্তা, পাহাড়ি রাস্তা। এখন নিচের দিকে নামতেছি। আমি এখন যে ভিউ পয়েন্টে আছি এটা হচ্ছে টিউলিপ ঝিরি ভিউ পয়েন্ট। তো ভিউ পয়েন্ট বলতে সত্যি প্রকৃতি বলতে এরকম ভিউ পয়েন্ট খুব কমই পাওয়া যায়। আপনারা একটু নিজ চোখেই দেখুন যে এই দিক থেকে পাহাড় ওই দিক থেকে শুরু হয়েছে আর ওই পর্যন্ত বিশাল বিস্তৃত, অনেক সুন্দর প্রকৃতি। আর এখান দিয়ে ওই জায়গায় জায়গায় ওই যে সবুজ দেখা যাচ্ছে, জুম চাষ করেছে। আর এই নিচের দিকে জুম ঘরও আছে। আর উপরে মেঘগুলো অনেক সুন্দরভাবে ভাসতেছে, মেঘের ভেলায় হারিয়ে যাওয়ার মতো, অসাধারণ। বেশি কথা নয়, চলুন ড্রোনের মাধ্যমে ভিউটা উপভোগ করি।
অনেক উপরে উঠতে হবে, এর থেকে রেডি হচ্ছি। বাইক 3 নম্বর গিয়ারে দিয়েছিলাম, 3 নম্বর শেষ, এখন 2 নম্বর শুরু করছি। মনে হয় 2 নম্বরও যাবে না, 1 নম্বর দিতে হবে। 1 নম্বর ঠিক যায়। বৃষ্টি হয়ে এই জায়গাগুলো দেখেন কি পরিমাণ পিচ্ছিল হয়েছে, অনেক ভয় লাগে এখান থেকে যাইতে, কারণ চিপ কাটে পড়লে এ জায়গায় না আছে হসপিটাল, না আছে ফার্মেসি। আমি যে রাস্তাতে যাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী তৈরি করেছে, তো এই রাস্তাতে যাচ্ছি। এখানে জায়গায় জায়গায় সাইনবোর্ডে লেখা আছে বাংলাদেশ সেনাবাহিনী। তার অনেক সুন্দরভাবে রাস্তাটা তৈরি করেছে, কারণ আপনারা জানেন যেসব জায়গায় দুর্গম পথ, এখানে সেনাবাহিনীরা বেশি থাকে, তারা এইসব জায়গায় বেশি কাজ করে। অনেক সুন্দর মেঘ, অসাধারণ লাগতেছে। চলে এসেছি মেঘের ভিতর। আমার পিছনে ওই যে দেখুন অসংখ্য মেঘ, অনেক মেঘ উপর দিয়ে যেখান দিয়েও ঘোরাঘুরি করতেছে। আমি থানচির পথে, তো ভাবতেছি এখানে থাকতেও পারি, শিওর না, আপনাদেরকে জানাবো যদি থাকি। এই যে আমার বাইক অনেক উপরে উঠছে, তো অনেক হিট হয়ে গেছে, এখানে একটু অপেক্ষা করতেছি। আর তাছাড়াও আমার সাথে যারা আছে ওনারা একটু চাটা খাবে। দ্বিতীয় কথা, এখানে লেখা আছে থানচি 12 কিলোমিটার। এখানে থাকতে চেয়েছিলাম, আসলে এই মূল কথা হচ্ছে আমাদের যে গাইডটা ইনা হচ্ছে এই প্রজাতির, তো আসলে ক্যামেরা, গিয়ার্স, বাইক আমরা আছি, তো আমি সেফ মনে করতেছি না। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে থানচিতে চলে যাই, ওই দিকে হোটেল আছে, সমস্ত কিছু চার্জও দিতে পারবো এবং ওখানে সেফলি থাকতে পারবো, কারণ ওখানে বসতিও অনেক, আর এই জায়গায় বসতি খুবই সংখ্যালঘু। মেঘের কথা তো বললেই নাই, অনেক মেঘ দেখতেছেন, এদিকে এদিক সব সাইড মেঘ দিয়ে একদম ভরে গিয়েছে। একেবারে থানচিতে গিয়ে কথা হচ্ছে। অসম্ভব রকমের মেঘ, মেঘ ছাড়া কিছু দেখা যাচ্ছে না, আমার একদম শীত লাগতেছে এ পরিমাণ মেঘ। মেঘের ভিতর দিয়ে রাইড করতেছি, অনেকক্ষণ যাবত রাইড করতেছি, তো কোনোভাবে যেন মেঘ শেষ হচ্ছে না। আমার অনেক ঠান্ডা লাগতেছে, শীত লাগতেছে এরকম আর কি। আর মেঘের ভিতর তো যাচ্ছি তো হাত পা এগুলো ভিজে যাচ্ছে। এখন আছি থানচিতে। থানচিতে প্রবেশ করা যায়, কিন্তু এখান থেকে কোনো tourist প্লেসে অ্যালাউ না। এই যে বিজিবি ক্যাম্প আছে, এই যে থানচির যে বিজিবিরা বসে আছে ভিতরে, এই যে এটা হচ্ছে বিজিবি ক্যাম্প, আর ওই সামনে ওটা হচ্ছে চেকপোস্ট। রাত কাটালাম, এটা হচ্ছে বেড, আর এখান দিয়ে এই যে নিচে এটা হচ্ছে থানচি বাজার। এই রুমটার ভাড়া পড়েছে 600 টাকা। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে থানচি বাজারের পাশে যে শঙ্খ নদী, সেই নদীর কাছে। যত tourist প্লেস আছে সমস্ত কিছু এই নদীতে যেতে হয়। আফাকুম, নাফাকুম, আমিয়াকুম, রাজা পাথর, যেগুলাই বলেন না কেন সমস্ত কিছু এই নদীতে যেতে হয়। তো এখানে যাওয়া নিষিদ্ধ। আসলে আমার জানা ছিল না যে ওনারা আমাদেরকে যেতে দিবে না, জানলে হয়তো আসতাম না। এই যে একটু দূর থেকে দেখাই, ওইদিকে যাওয়া আমাকে নিষেধ করছে। ওই যে দূরে নৌকার উপর অনেক বাংলাদেশের বিজিবি, তারা ওই নৌকাতে করে তারা সীমানা পাহারা দেওয়ার জন্য ওই এলাকায় যাবে। আপনারা জানেন যে এখানে কুকি চিনরা আক্রমণ করেছিল, এই কারণে তারা এখন ওই টহল দেওয়ার জন্য তারা সমস্ত কিছু বস্তায় খাবার টাবার নিয়ে ওই দিকের উদ্দেশ্যে এখন রওনা হবে। এই যে এদিকে দেখা যাচ্ছে সেই উপরে মেঘগুলো আবার সেই তুলার মধ্যে উঠতেছে। ওই যে পাহাড়ের চূড়া অনেক উঁচু। আমরা এখন যে জায়গায় যাচ্ছি এই জায়গার নাম হচ্ছে তমা তুঙ্গী viewpoint. সেই ভিউ পয়েন্টে দেখার জন্য যাচ্ছি। যেহেতু থানচিতে এদিকে ভিতরের দিকে ঢোকা নিষেধ, নাফাকুম আমিয়াকুম, তো এদিকে এই tourist প্লেসটা এটা খোলা আছে, তো এদিকে যাচ্ছি। এখানে যে ভাই রিলেটেড আছে তাদের সাথে ভাই কথা বলতেছে, তো এখানে আমি তাদের সাথে আছি। তো নিচে পেয়ারা গাছের বাগান আছে, আমের বাগান আছে, গাছে নাকি পেয়ারা আছে, সে পেয়ারাটাকে এখন উপভোগ করব। আপনারা আমার সাথে থাকুন। গাছে পেয়ারা আছে, পোকা আছে নাকি?
পিঁপড়া
পিঁপড়া না, পোকা আছে মনে হয় পেয়ারাতে। পোকা পোকা।
পোকাও আছে।
এই যে আমার হাতে পাহাড়ের অনেক মিষ্টি পেয়ারা, খাইছি কয়েকটা, খাইছি আর কয়েকটা হাতে রেখে দিয়েছি। সামনের দিকে আরও বাগানের ভিতরে যাচ্ছি। এই যে দেখুন এদিক দিয়ে আম গাছ, কলা গাছ, এই যে পেয়ারা গাছ। ও ভিতরে তাদের বাসা। ও এই গাছটা দেখেন অসাধারণ, কি পরিমাণ পেয়ারা ধরছে, প্রত্যেকটা পাতায় পাতায় পেয়ারা। দেখুন ওই যে উপরে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। এটা হচ্ছে তাদের বাসা, এনারা এখানে থাকে। আর এখানে এদের বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখছে। এই যে ঘরের চালের সাথে এই যে এখান থেকে পাইপ লাগানো আছে, পানিগুলো এখান থেকে ভরে ভরে এদের ট্যাঙ্কির ভিতর ভরে আছে পানি। এখান থেকে অনেক শাকসবজি চাষ করেছে, অনেক সুন্দর।
ও আসলে এই সমস্ত জায়গায় থাকলে খাবারই খেতে হবে না। দেখেন ভিউটা দেখেন, ওই দিকে দূর নীল দিগন্ত চলে গিয়েছে, অসাধারণ। এরকম জায়গা কার না পছন্দ হবে বলেন? এই আমি পৌঁছে গিয়েছি তমাতুঙ্গি। এটা থানচি সবচেয়ে উঁচু পাহাড়ের উপরে। এখান থেকে ভিউটা অসাধারণ। এখানকার উপরে একটা viewpoint আর এদিকে একটা viewpoint. এখানে যাচ্ছি, এই যে এখানে লেখা আছে তমাতুঙ্গি, আর উপরে বিশাল পরিমাণে উঁচু একটা গাছ। এই যে দেখতে পারতেছেন তমাতুঙ্গিতে এদিকে একটা সুইমিং পুল আছে, বৃষ্টির পানিতে এটা ভরে আছে। আর ওইদিকের ভিউগুলো অসাধারণ। জানেন যত দুর্গম জায়গা আছে, যত সমস্ত কিছু এটা বাংলাদেশ সেনাবাহিনীরাই তৈরি করে থাকে। ও অসাধারণ, বিশাল। ও আসলে এই জায়গায় আসলে না আসলে আপনারা আমার মনে হয় পুরো দুনিয়াটা দেখে মিস করে ফেলবেন। অসাধারণ। এখান থেকে ভিউটা দেখেন। আর ওইদিকে বাঁকের খাল রাস্তা চলে গিয়েছে আঁকা বাঁকা, অসাধারণ। আর এই সাইডে, আমার এই সাইডে নিচে হচ্ছে থানচি, আর এই দিকে নিচে থানচি, আর উঁচু যে পাহাড় ওটা হচ্ছে ডিম পাহাড়। রাস্তাটা গেছে ওইদিকে। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়। এটা ওই মেঘের কারণে ক্লিয়ার আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ পাহাড়টা পুরোটাই ওই মেঘের উপরে। ওই পুরা লেভেলগুলো দেখতেছেন, ওই পাহাড়ের যে চূড়াটা ওটা মেঘের উপরে, এই কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না। এটা হচ্ছে বাংলাদেশের একদম সর্বোচ্চ পাহাড়। আর একটা পাহাড় আছে, সেটা হচ্ছে রুমাতে, ওটাও বাংলাদেশের সর্বোচ্চ বৃহৎ পাহাড় ধরা হয়। দুইটার ভিতরে এটা একটা। আর এখান থেকে তাকালে যেদিক তাকাবেন অসীম দুনিয়া। দুনিয়াটা যে আসলে কত বড়, বা মনে হবে এখানে আসলে মনে হবে আকাশটা যেন ওই পাহাড়ের ওই পাশে নেমে গিয়েছে। অসাধারণ view দেখেন চারিদিকে যেদিকে তাকাবেন।
দেশে এমনও জায়গা এখনও আছে যেগুলো আপনারা আসলে কোনোদিন ভিডিও দেখেননি। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে বাংলাদেশের নিষিদ্ধ কিছু এলাকা, যেসব এলাকায় সচরাচর মানে আপনারা কেউ দেখেননি বা কোনোদিনও দেখেননি এরকম জায়গা, আবার কিছু জায়গা আছে একদম হাইট করা, এরকম জায়গার ভিডিও ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। অত্র নির্মাণাধীন সড়কে চলাচল ঝুঁকিপূর্ণ হয় প্রকল্পে নিয়োজিত ব্যক্তিবর্গ, নিরাপত্তা বাহিনীর সদস্যবৃন্দ এবং সড়কের পার্শ্ববর্তী স্থানীয় জনগণ ব্যতীত সকলের প্রবেশ নিষেধ। আদেশক্রমে ইসিবি বাংলাদেশ সেনাবাহিনী। তো আমি চিন্তা করেছিলাম এই ভিতর দিকে ঢোকার জন্য, কারণ আমি যে পাহাড়টা দেখিয়েছি এই পাহাড়টাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়। এ জায়গায় অসম্ভব সুন্দর সুন্দর বসার জায়গা আছে। এখান থেকে যে দেখুন বসার মতো অনেক জায়গা আছে, আপনারা এখান থেকে বসে বসে view দেখতে পারবেন। আবার এখানে বসে দেখতে পারবেন, এই যে এখানে লেখা আছে তমাতুঙ্গি হতে কিউকেরাডং, এটা হচ্ছে সেই উঁচু পাহাড় বাংলাদেশের। তো এটা এখন বর্তমান নিষিদ্ধ এলাকা হিসাবে আছে, এখানে টুরিস্টের অ্যালাউ নয়। আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। এবং আমি চেষ্টা করি বাংলাদেশে যত tourist প্লেস আছে এবং অ্যাডভেঞ্চারমূলক জায়গাগুলো আছে সেগুলো কভার করার জন্য। তো আমি আমার চ্যানেলে এমন কিছু ভিডিও আপনাদের সামনে আনতে চাচ্ছি যেটা এর আগে কেউ কখনো দেখায়নি। তো এরকম অ্যাডভেঞ্চার বা এরকম ইন্টারেস্টিং ভিডিও যদি দেখতে চান, অজানাকে যদি জানতে চান, আমার ভিডিওর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।